চুল পড়ার সমস্যা আমাদের জাতীয় সমস্যা। ছেলে হোক বা মেয়ে হোক, চুল পড়ার সমস্যা নিয়ে সবাই চিন্তিত থাকে। আমিও প্রায় 4 বছর এই চুল পড়ার সমস্যা নিয়েছিলাম। এমন কোনো রেমেডি নেই বা এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আমি চুলের জন্য ইউজ করিনি। এই চুলের পেছনে হাজার হাজার টাকা খরচ করেছি ডাক্তার দেখিয়ে আর প্রোডাক্ট কিনে। তবে ফাইনালি মাত্র ৫০০ টাকার ভিতরে আমি আমার চুল পড়ার সমস্যার সমাধান খুঁজে পেলাম, আর সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. আজকের ভিডিওটা খুবই উপকারী আর খুবই কাজের হতে যাচ্ছে, তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all.
ফার্স্টে যেটা করতে হবে, আপনার কাছে যে সাধারণ তেলের বোতলটা আছে ওই সাধারণ তেলটাকে আপনাকে না বলতে হবে। সাধারণ বলতে যে নর্মাল কোকোনাট অয়েলগুলো থাকে ওগুলোর কথাই আমি বুঝিয়েছি। তার পরিবর্তে এমন একটি তেল বাছাই করতে হবে যেই তেলে চুলের জন্য প্রয়োজনীয় এমন বিভিন্ন উপাদান থাকে। আমি আমার জন্য মায়া অল ন্যাচারাল এই অয়েলটি সিলেক্ট করেছি। এই অয়েলটি সিলেক্ট করার পিছনে অনেক কারণ আছে, যেটা আমি একটা একটা করে আপনাদেরকে বলছি। ফার্স্টেই হচ্ছে এটার অ্যাপ্লিকেটরটা। এর এই সুন্দর অ্যাপ্লিকেটরটার জন্য পুরো চুলকে ভালোভাবে অয়েলিং করা যায়। আর এটা ক্লেম করছে যে এটা রিডিউস করে হেয়ার ফলকে। তারপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এর উপাদান। আমি যেটার কথা আপনাদেরকে এতক্ষণ বলছিলাম যে কি কি উপাদান দেখে আমি এটা পারচেস করেছি। এর উপাদানগুলির মধ্যে আছে ভার্জিন কোকোনাট অয়েল, ভৃগরাজ, যেটা চুলের জন্য একটা বেস্ট ফুড বলা যেতে পারে। আরও রয়েছে ব্রাহ্মী, আমলা, কারি পাতা, কালো জিরে, জাতা মানসী, I don't know জাতা মানসীটা কি। তারপর আরও আছে রতনজত, রিঠা। রিঠা কিন্তু চুল পড়ার জন্য খুবই ভালো একটা উপাদান, I mean চুল পড়া রোধের জন্য। আরও আছে মন্ত্রিষ্ঠা, নিম, সেন্টেলা, লোথরা, শিকাকাই সহ আরো আরো অনেক উপাদান। আর একটু নিচের দিকে খেয়াল করে দেখতে পাচ্ছি নিম, সেন্টেলা, শিকাকাই, মেথি, টি ট্রি অয়েল, গরুর দুধ সহ আরো অনেক গুরুত্বপূর্ণ উপাদান আছে। তো বুঝতেই পারছেন আমার এই অয়েলটা সিলেক্ট করার কারণটা কি। এটা সিলেক্ট করার কিন্তু আরো একটা কারণ হচ্ছে খুবই কম দামের মধ্যে আমি এই অয়েলটা পেয়ে যাচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র 210 টাকা। মাত্র 210 টাকার মধ্যে 100 ml এর এই অয়েলটি একদম বাজেট ফ্রেন্ডলি বলা যায়। এই অল্প দামে আমি এর থেকে ভালো তেল আজ পর্যন্ত একটাও দেখিনি। আমি এই অয়েল নিয়ে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও দিয়ে দিব। এখন আমি যেভাবে আমার চুল পড়া বন্ধ করেছি সেটা কিন্তু শুধুমাত্র এই অয়েলটা ইউজ করে নয়, এটার সাথে আরো কিছু মিক্স করেছি, সেটা হচ্ছে এই রোজমেরি অয়েলটা। রোজমেরি এমন একটা উপাদান যেটা কিনা চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে খুবই ভালো কাজ করে। অনেক অনেক রিসার্চ করার পর চুল পড়া বন্ধের জন্য আমি এই রোজমেরি অয়েলটাকে সিলেক্ট করেছিলাম।
কিন্তু পরে জানতে পারলাম যে এটা ইন্ডিভিজুয়ালি আমার চুলে ইউজ করা যাবে না, অর্থাৎ সরাসরি আমি এটা স্ক্যাল্পে ইউজ করতে পারবো না। এটা ইউজ করতে হবে আমাকে কোনো একটা তেলের সঙ্গে মিক্স করে। That's why আমি এই মায়া অয়েলটা কিনি। তবে আপনারা চাইলে এটি আপনাদের সাধারণ তেলের বোতলেও ইউজ করতে পারবেন। আমি ইউজ প্রসেসটা বলে দিব, তবে আমার মনে হয় এই দুটো কম্বো যদি একসাথে ব্যবহার করেন তাহলে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। আরও একটা কথা আমি বলে রাখি রোজমেরি অয়েল নিয়ে, এটি শুধুমাত্র চুলের জন্য ভালো কাজ করে এমনটি নয়। এই রোজমেরি অয়েলটি আপনি চাইলে আপনার স্কিনেও ইউজ করতে পারেন। আমি এই সম্পর্কে একটা আলাদা ভিডিও দিয়ে দিব, রোজমেরি অয়েলের একটা রিভিউ ভিডিও করে দিব। আমার হাতে যেটি আছে এটি হচ্ছে স্কিন ক্যাফে রোজমেরি অয়েল। এটির প্রাইস পড়েছিল কিছুটা 300 থেকে 350-র মধ্যে। আরও অনেক কোম্পানির রোজমেরি অয়েল ছিল, বাট কম প্রাইসের মধ্যে এই স্কিন ক্যাফে রোজমেরি অয়েলটাই আমার কাছে ভালো মনে হয়েছিল। That's why আমি এটা পারচেস করি। তো তেলের হচ্ছে 210 টাকা আর রোজমেরি অয়েলটা হচ্ছে 350 থেকে 400 টাকার মধ্যেই। তো দুটো মিলে মোটামুটি 500 টাকা থেকে কিছুটা বেশি প্রাইসে আমি একটা কম্বো বানিয়ে ফেলি। 500 টাকা বলার কারণ হচ্ছে আপনারা এর থেকে কম বা বেশি দাম দিয়েও কিনতে পারেন। That's why আমি একটা রাউন্ড ফিগার বলে দিলাম। এখন বলবো যে এই দুটো কিভাবে আমি একসাথে ইউজ করি। মায়া অল ন্যাচারাল অয়েলের এই বোতলটিতে রোজমেরি অয়েল, আমার হাতে যে ছোট বোতলটা আছে এই বোতলের অর্ধেক পরিমাণ অয়েল আমি মায়া অল ন্যাচারাল অয়েলের বোতলে দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ দুইটাকে মিক্স করে ফেলেছি। মনে রাখতে হবে 100 ml এর সঙ্গে এই পুরো রোজমেরি অয়েলটা দেওয়া যাবে না, হাফ কিংবা তার থেকে একটু কম দিলেও কিন্তু চলবে, কিন্তু বেশি দিলে অয়েলের ব্যালেন্সটা হারিয়ে যাবে। তাই মাথায় রাখতে হবে মায়া এই অয়েলটার সাথে রোজমেরি অয়েলটা শুধুমাত্র হাফ কিংবা তার চেয়েও একটু কম কোয়ান্টিটি আমি ইউজ করতে পারবো। এই দুটো অয়েল মিক্স করার পর আপনাকে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র সপ্তাহে 2 দিন কিংবা 3 দিন পুরো স্ক্যাল্পে ভালোভাবে অয়েল করে মাসাজ করতে হবে। আপনারা জাস্ট 2 থেকে 3 সপ্তাহ ইউজ করে দেন আমার ভিডিওতে এসে আমাকে রিভিউ জানান যে আসলে এই রেমেডিটা আপনাদের কেমন লেগেছে। ট্রাস্ট মি, আমার চুল পড়া এখন 100% থেকে মাত্র 20%-এ নেমে এসেছে, অর্থাৎ একদম চুল পড়ে না বললেই চলে। এই জিনিসটা ট্রাই করতে আপনাদেরকে এই কম্বোটি নিতে হলে আপনাদের তেমন একটা বাজেট প্রয়োজন হচ্ছে না। আর দ্বিতীয়ত দুইটা প্রোডাক্টই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি আরও কিছু টিপস শেয়ার করে রাখি। মাথায় তেল দেওয়ার পর কখনোই আঁচড়াবেন না, জাস্ট মাসাজ করবেন। আর আমি সবসময় একটা কথা বলি, চুলের জন্য কখনো মিনি শ্যাম্পু কিনবেন না, চেষ্টা করবেন বোতল শ্যাম্পু কেনার জন্য। আর শ্যাম্পুর পর চুলে কন্ডিশনার দিতে কিন্তু ভুলবেন না। ধৈর্য ধরে ইউজ করতে পারলে খুব কম বাজেটের মধ্যে আপনি আপনার চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন বলে আমি বিশ্বাস করি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে। যারা যারা এটি ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের রেজাল্ট কি।
আমি অপেক্ষায় থাকবো। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই সবার রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।